আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি চিকেন ফ্রাই রেসিপি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। এই চিকেন ফ্রাইটা রেস্টুরেন্ট স্টাইলে করা হয়েছে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উপরে ডান পাশে I button দেওয়া আছে, আই বাটনে আপনি ক্লিক করে পছন্দের রেসিপি দেখতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। বাসায় একটা ইনস্ট্যান্ট দই বানিয়ে নিয়েছি। যে কোনো রেসিপিতে এই ইনস্ট্যান্ট টক দইটা ব্যবহার করা যাবে। আপনার হাতের কাছে যদি কেনা দই থাকে তাহলে ব্যবহার করতে পারেন। আমি লিকুইড দুধের মধ্যে ভিনেগার দিয়ে ইনস্ট্যান্ট দই তৈরি করে নিচ্ছি। টক দইটা খাবারের স্বাদ বাড়িয়ে দেয়। আপনি চাইলে লেবুর রস ব্যবহার করতে পারেন। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এই রেসিপিতে চামড়া সহ ব্যবহার করতে হয়। আমি চার পিস রান টুকরা করে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন ম্যারিনেট করে নিচ্ছি। রানের টুকরোগুলো কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে করে নিয়েছি, যাতে মাংসের মধ্যে মশলা ভালোভাবে ঢুকে যায়। খেয়াল রাখবেন যেন চামড়া না ছাড়িয়ে যায়। কমপক্ষে এক ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে, তা নাহলে মশলাটা ভালোভাবে ঢুকবে না। থেকে দুই ঘন্টা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিতে হবে। এর মধ্যে এখন টক দই দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, গুঁড়া মরিচ এক চামচ। পরিমাপটা আপনার আন্দাজ অনুসারে দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আদা বাটা এক চা চামচ। আপনি চাইলে এর মধ্যে সব ধরনের মিক্সড মশলা ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি চিলি সস। চিলি সস ঝাঁকিয়ে তারপর দিচ্ছি। চিলি সস ঝাঁকানোর পর এখন দিয়ে দিচ্ছি। নতুন কেনার পর ইউজ করছি, এই কারণে বেরোতে দেরি হচ্ছে। আমি কোটিং করার আগে একটা টিপস বলে দেব, ভিডিও বাদ দিয়ে দিয়ে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। যদি স্কিপ করে করে দেখেন তাহলে প্রয়োজনীয় মুহূর্তে বাদ পড়ে যেতে পারে, তাই চেষ্টা করেন ফুল ভিডিওটা দেখার। এখন দিয়ে দিচ্ছি রসুনের সস। আপনি রসুনের পেস্ট দিয়ে দিতে পারেন। রসুনের সস এক চা চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি, টমেটো সস এক চা চামচ। সয়া সস থাকলে সয়া সস দিয়ে দিতে পারেন। আমি এর পরিবর্তে বারবিকিউ সস দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ধরে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। এখন এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি।
ম্যারিনেশনটা যত বেশি ভালো হবে মাংসের ভিতরে মশলাটা তত বেশি ঢুকবে। এখন কোটিংয়ের জন্য ময়দা রেডি করে নিচ্ছি। একটি বোলের মধ্যে এক দেড় কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। আপনি পিস অনুসারে ময়দা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি আট পিস দিয়ে করবো যেহেতু, সেহেতু একটু ময়দা বেশি লাগবে। এখন এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি। আপনি শুধু ময়দা দিয়েও করতে পারবেন, কিংবা চাইলে আটা দিয়েও করতে পারবেন। এখানে একটা টিপস আছে, আপনি কোটিংয়ের সময় অনেক সময় নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে যতক্ষণই করবেন ততক্ষণই আপনার কোটিংটা ভালো হবে। এখন লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। আপনি চাইলে জিরা, গোলমরিচ, দারচিনি, এলাচ একসঙ্গে গুঁড়া করে দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। কার কাছে পাপরিকা পাউডার থাকলে দিয়ে দিতে পারেন। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন কোটিং করার পালা। এখন কোটিং করে নিচ্ছি। আমার ম্যারিনেশন হয়ে গিয়েছে। একটা করে দিয়ে কোটিং করে নিচ্ছি। আপনি যদি বড় পাত্রে কয়েকটা দিয়ে একসঙ্গে কোটিং করতে চান করতে পারবেন। কোটিং করার সময় আর একটা পাত্রে পানি নিয়ে নিতে হবে, পানির মধ্যে ডুবিয়ে কোটিং করতে হবে। এর মধ্যে ময়দা ঘুরিয়ে ঘুরিয়ে কোটিং করে নিতে হবে। ময়দাটা যেন উপরে লাগে এরকমভাবে দিয়ে দিতে হবে এবং আলতো হাতে করতে হবে, চেপে চেপে করা যাবে না। চেপে চেপে এর মধ্যে লাগিয়ে দেওয়া যাবে না, শুধু ঘুরিয়ে ঘুরিয়ে কোটিং করতে হবে। এখন পাত্রের মধ্যে একবার ডুবিয়ে নিব। ডুবিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, দুই থেকে তিন সেকেন্ড রাখতে হবে। এখন রানটা পানির মধ্যে দিয়ে দিচ্ছি। পানির মধ্যে রেখে দেবো না, ডুবিয়ে উঠিয়ে নিব। এখন উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর আবার কোটিং করে নেব। আপনি যত বেশি সময় নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কোটিং করবেন তত বেশি সুন্দর হবে। যদি দেখেন একবার পানির মধ্যে দেওয়ার পর হচ্ছে না, আবার পানির মধ্যে দিয়ে তারপর করে নেবেন। অনেকক্ষণ ধরে ঘুরিয়ে নিতে নিতে তারপর পারফেক্ট হবে। আমার একটা কোটিং করা হয়ে গিয়েছে। এখন আর একটা কোটিং করে নিচ্ছি। থেকে উঠিয়ে পানি ঝরানোর প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে দিলেই হবে। এখন দেখাচ্ছি কেমন হয়েছে। এভাবে একটা একটা করে করে নিচ্ছি। যত বেশিক্ষণ সময় নিয়ে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে করবেন আপনার পারফেক্টভাবে চিকেন ফ্রাইটা হবে, দেখতেও সুন্দর লাগবে। দেখতে সুন্দর হয়, খেতেও সুন্দর লাগে। এখন আমি ভেজে নিব। একটি প্যানের মধ্যে পরিমাণ মতো ডুবো তেল নিতে হবে। অবশ্যই এটা ডুবো তেলে ভাজতে হবে।
আমি ফুল আছে গরম করে নিয়েছি। ভাজার সময় অবশ্যই কম আঁচে ভাজতে হবে। প্রথমে মিডিয়াম আঁচে ভাজতে থাকুন, তারপর আঁচ কমিয়ে দিন। আমি একটা করে তৈরি করছি আর একটা করে দিয়ে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না ভিতরে মাংস সিদ্ধ হয় ততক্ষণ ভাজতে হবে। আবার অনেক সময় নিয়ে ভাজলে তখন শক্ত হয়ে যাবে, ভিতরের মাংসটাও শক্ত হয়ে যাবে, উপরটাও শক্ত হয়ে যাবে। তবে কমপক্ষে বিশ মিনিট ভাজতে হবে। এর সাথে কম সময়ও লাগতে পারে। আপনি একটা টুথপিকের সাহায্যে চেক করে দেখতে পারেন। তবে মাংস সিদ্ধ হয়ে যাওয়ার পরপরই উঠিয়ে ফেলতে হবে। সিদ্ধ হওয়ার পরে যদি ভাজতে থাকেন তাহলে ওভার কুক করা হয়ে যাবে, তখন উপরটাও শক্ত হয়ে যাবে, ভিতরটাও শক্ত হয়ে যাবে। উপর এবং ভিতর নরম রাখতে চাইলে কম সময়ে সিদ্ধ করে নিতে হবে। তবে এমন করা যাবে না যে ভিতরটা কাঁচা আছে, এরকম করা যাবে না। যদি ছোটো মুরগি হয় তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, যদি বড় মুরগি হয় তাহলে সিদ্ধ হতে সময় লাগবে। তাই চেষ্টা করবেন ছোটো মুরগি ব্যবহার করতে। ছোটো ধরনের মুরগি রান ব্যবহার করলে ভালো হয়। এই মাংসটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আপনি যদি অনেক সময় নিয়ে ভাজেন তাহলে উপরটা একবার কটকটা শক্ত হয়ে যেতে পারে। আমার রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপির আপডেট পেতে নিচের সাবস্ক্রাইব লেখা ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আগে ভেজে রাখাগুলো আগে আগে উঠিয়ে নিচ্ছি, যেগুলো পরে দিয়েছে এগুলো একটু পরে উঠাচ্ছি। আপনি চাইলে একসঙ্গে ভেজে নিতে পারেন। ময়দার অবশিষ্ট অংশ থাকলে এটা ফ্রিজে রেখে অন্য কাজে লাগাতে পারেন। আর এই বেশি তেলটা সেকে আপনি বোতলে সংরক্ষণ করে ব্যবহার করতে পারেন। অবশ্যই রান্নার অন্য কাজে ব্যবহার করতে হবে। এক তেল বারবার ভাজার কাজে ব্যবহার করা উচিত না। আমি অবশ্যই রান্নার কাজে ব্যবহার করে ফেলি। আমার ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। ফ্রাইড রাইস কিংবা পোলাও বিরিয়ানির সঙ্গে পরিবেশন করতে পারেন। আপনি চাইলে চিলি সস কিংবা টমেটো সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।